সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিম করার উপকারিতা জানলে অবাক হয়ে যাবেন। আর যে সকল ব্যক্তিবর্গ শারীরিক ফিটনেস নিয়ে ভুগতেছেন, হার্ট অ্যাটাক, ব্লাড প্রেশার এবং ডায়াবেটিসের মতো রোগের প্রেশার নিয়ে ভাবতেছেন, তারা আজই নিয়মিত জিম করা শুরু করে দিন। আজকে থেকে নিয়মিত জিম করুন, তাহলে তোমার শরীরটা সুস্থ থাকবে এবং যে রোগগুলো মরণব্যাধি সেগুলো থেকে তুমি রেহাই পাবে এবং তোমার শরীরটা অনেক স্লিম থাকবে, মসৃণ থাকবে, রোগবালাই কম হবে। সো আজকে থেকেই জিম করা শুরু করে দিন। আপনি হয়তোবা সরকারি চাকরি করেন বা দীর্ঘদিন ধরে অফিসে বসে কাজ করেন, আপনার চেহারাটা মোটা হয়ে গেছে। এই মোটা চেহারাকে চিকন করার জন্য অবশ্যই তোমাকে নিয়মিত জিম করতে হবে। আজই জিম করা শুরু করুন আর আমার ভিডিওগুলো দেখুন, আমি কিভাবে জিম করি, এভাবে তোমরা জিম করবেন। তোমাকে জিম ক্লাবে যেতে হবে না, তুমি নিজে নিজেই বাড়িতে বা খোলা মাঠে আমার মতো জিম করবে, তাহলে তোমার শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়বে, পাশাপাশি তোমার শরীরের অতিরিক্ত তেল চর্বি কমে যাবে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়বে এবং তোমার মন, প্রাণ, শরীর সব ভালো লাগবে, কাজে মন বসবে এবং মনটা ফ্রেশ থাকবে। আর মনটা ফ্রেশ থাকতে হলে বা শরীরটা সুস্থ রাখতে হলে তোমাকে প্রতিদিনে যে কোনো এক সময় করে জিম করতে হবে। আমরা বাঙালি প্রতিদিন আমরা একই সময় জিম করতে পারি না, কিন্তু চেষ্টা করতে হবে প্রতিদিন একই সময় জিম করার। আর জিম করার আগে কি খাবারগুলো খাবেন, জিম করার পরে কি খাবারগুলো খাবেন, সেগুলো নিয়ে একটু ভাবি চিন্তে জিম করবেন, তাহলে আমি আশা করি তুমি তোমার চেহারা নিয়ে সুস্থ থাকতে পারবে। আর একটা কথা মনে রাখবেন, স্বাস্থ্যই সকল সুখের মূল। তোমার স্বাস্থ্য ভালো থাকলে তোমাকে সব কিছু ভালো লাগবে, স্বাস্থ্য ভালো না থাকলে সব কিছু ভালো লাগবে না। স্বাস্থ্য ভালো রাখতে হলে তোমাকে অবশ্যই তোমার শরীরটাকে টাইট করতে হবে, জিম করতে হবে, বেশি বেশি করে ডায়েট করতে হবে, খেলাধুলা করতে হবে, তাহলে তোমার শরীরটা সুস্থ থাকবে, মন ভালো রাখবে, পেট পরিষ্কার থাকবে, তাহলে তোমার সব কিছুই ভালো লাগবে। যদি তোমার শরীর খারাপ থাকে তাহলে তোমার কাজ ভালো লাগবে না, কাজ ভালো না লাগলে তোমার কিছু খারাপ লাগবে, সব কিছুকে খারাপ লাগবে এবং তোমাকে খারাপ দেখা যাবে। তোমার শরীর, মন, প্রাণ ভালো রাখতে হলে অবশ্যই তোমাকে জিম করতে হবে, কাজের ফাঁকে কিছু সময়ের জন্য খেলাধুলা করতে হবে, তাহলে তুমি অবশ্যই সুস্থ থাকবে। আর আমার ইয়োগা চ্যানেল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার yoga boy ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখতে থাকবেন। আমি বিভিন্ন প্রকার শারীরিক ক্যাটাগরি এবং বিভিন্ন প্রকার ভিডিও আপলোড করে থাকি, যাতে তোমাদের দেখলে একটু উপকার হয়, এজন্যে আমি বিভিন্ন ধরনের শারীরিক ফিটনেসের ভিডিও তৈরি করে থাকি।
প্রতিটা জিমেই খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমরা জিমগুলো করো তাহলে তোমাদের শরীরটা অনেক ভালো থাকবে। আমি তোমাদের এটাই পরামর্শ দেই, তোমরা যারা মোটা হয়ে যাচ্ছ বা বসে বসে খাচ্ছ অবশ্যই তোমরা জিম করবেন। জিম করলে তোমাদের শরীরটা স্লিম থাকবে, ভালো থাকবে, সুস্থ পরিবেশ থাকবে, সব কিছুকে ভালো লাগবে, কাজে মন বসবে। এজন্য তোমাকে অবশ্যই জিম করতে হবে। জিম করার জন্য কিছু বিধিনিষেধ আছে, সেই বিধিনিষেধগুলো মানতে হবে, মানিয়ে তোমাকে জিম করতে হবে। আর মনে রাখবেন, অতিরিক্ত জিম করা কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর। তো খবরদার একেবারে অতিরিক্ত জিম করতে যাবেন না, আস্তে আস্তে শুরু করবেন, আজ একটু কাল একটু পরশুদিন একটু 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 করে বাড়িয়ে নেবেন, তাহলে তোমার শরীরটা অবশ্যই ভালো থাকবে। আর অতিরিক্ত জিম করা কিন্তু শরীরের জন্য ক্ষতিকর, মনে রাখবেন। প্রতিদিন পরিমাপ মতো জিম করবেন, পরিমাপ মতো খাবার খাবেন, তাহলে কিন্তু সুস্থ থাকতে পারবেন। একদিন অতিরিক্ত জিম করবেন, পরের দিন দেখবেন যে ব্যথাতে উঠতে পারছেন না। এজন্য অবশ্যই ভাববেন পরিমিত জিম করতে হবে, পরিমিত খাবার খেতে হবে, পরিমিত ঘুরাঘুরি করতে হবে, তাহলে তোমার শরীরের জন্য খুবই ভালো। সো গাইস, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পাশে থাকবেন সব সময় আর নতুন নতুন ভিডিওগুলো দেখতে থাকবেন। আমি যাতে আরও নতুন নতুন ভিডিও আপলোড করি, তোমাদেরকে আরও সুন্দর সুন্দর উপদেশ দিয়ে থাকতে পারি, এজন্যে আমাকে অবশ্যই একটু করে ভালোবাসা দিয়ে যাবেন। অবশ্যই আমি তোমাদের একটু করে ভালোবাসা পেলে অবশ্যই আমি আরও উপরে এগিয়ে যেতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।